আসসালামু আলাইকুম আপু, আপনারা কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা আজকে এখানে কড্ডা ব্রিজে আসছেন, আপনাদের কেমন লাগতেছে আজকে ঈদের দিনে?
জি ভালো, সবসময় আসি তো ভালোই লাগে।
আচ্ছা আপু, আপনারা এখানে দেখতেছি অনেক সাজুগুজু করে আসছেন এখানে, আপনারা কি সবাই সিঙ্গেল নাকি বিবাহিত?
ভাইয়া আমরা সিঙ্গেল।
সবাই সিঙ্গেল।
হ্যাঁ ভাইয়া সবাই সিঙ্গেল।
ঠিক আছে, আপনারা সবাই কিন্তু সিঙ্গেল, ঠিক আছে? যদি কারো আপনাদের পছন্দ লাগে তাহলে আমাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? আজকে ঈদের দিন আপনার আনন্দ কিরকম উপভোগ করলেন এখানে এসে?
জি অনেক ভালো লাগতেছে, কারণ সবসময় সব ঈদই আমরা আসি বা সবসময় আসি, ভালো লাগে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি এখানে ফ্যামিলির সাথে আসছেন নাকি আপনারা সবাই বান্ধবী?
ফ্যামিলির সাথে আছে, আমার বড় আপু আছে, বোন আছে, ফ্রেন্ড, ভাগ্নি।
আপনারা কি যে কোনো ভ্যাকেশনে এখানে আসেন ঘোরার জন্য?
হ্যাঁ নর্মালিও আসি।
নর্মালি আসেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যারা এই ভিডিও দেখতেছে ঈদ উপলক্ষে, তাদের প্রতি আপনাদের কোন রকম মেসেজ থাকবে? কেউ সিঙ্গেল?
যারা ভিডিও গুলো দেখতেছে তাদের সবার প্রতি আমাদের ঈদ মোবারক আখাউড়াবাসীর পক্ষ থেকে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, আর আজকের ভিডিওটি হচ্ছে Eid স্পেশাল। আর আমি এই মুহূর্তে এক্স্যাক্টলি রয়েছি যে জায়গাটিতে, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের আখাউড়া রেলওয়ে জংশনের পাশে কড্ডা ব্রিজে। আর এইখানে ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং আখাউড়া থেকে বিজয়নগর থেকে ট্রাকে করে আমি দেখতেছিলাম যে মেয়েরা ছেলেরা ঈদের আনন্দ উদযাপন করার জন্য কিন্তু আসতেছে। আর এই আনন্দটা আপনারা যারা দেখতেছেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে, আপনাদের সাথে ভাগাভাগি করার জন্যই কিন্তু আমি আজকে চলে আসলাম এখানে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিও জুড়েই কিন্তু থাকছে আজকে ঈদের আনন্দ এবং ঈদের উল্লাস। আর সঙ্গেই থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন যাতে করে অন্যরা দেখতে পারে। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। Let's go.
Mini Cox's Bazar বলে কথা, মানুষ কিন্তু ট্রাকে করেও কিন্তু ঈদের আনন্দ উদযাপন করার জন্য ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন প্রান্ত থেকে আখাউড়া কড্ডা ব্রিজের পর্যটক এরিয়ায় কিন্তু পর্যটকরা আসছে। মূলত ঈদ উল ফিতর মুসলমানদের কাছে অত্যন্ত আনন্দের দিন। ঈদ উল ফিতর শুধু আনন্দের উৎসবই নয়, বরং এটি ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং সামাজিক সম্প্রীতির বার্তা কিন্তু বহন করে থাকে। এখানে যারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য মিলিত হয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে, আবার কেউ কেউ তাদের ফ্যামিলি নিয়েও কিন্তু এই স্থানটিতে এসেছে। আসলে মূলত এই স্থানটি ঈদের দিনে ছিল আনন্দে ভরপুর, সবাই হাস্যকর ছিল, তাদের চোখে মুখে ছিল ঈদ উল ফিতরের একটি আনন্দ উৎসবের ইমেজ বিরাজ করতেছিল। গাইস, আপনারা আমার ভিডিওতে দেখতেছেন এই স্থানটিতে বেশ কয়টি চটপটি ও আচারের দোকানও কিন্তু বসেছে। দোকানগুলিতে কিন্তু ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল। ফ্যামিলি নিয়ে ঈদের দিনে চটপটি একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা। কোথায় থেকে আসছেন?
আমরা আখাউড়া দেবগ্রাম।
মিনি কক্সবাজার অনেক মানুষ আসছে দেখেন, ওইখান থেকে ব্রিজটামাতি, ওই ব্রিজের এখান থেকে অনেক লোক দেখছেন তো, অনেক সুন্দর ভালো, অনেক উল্লাস আনন্দ করতে পারছি, ভালো লাগতেছে।
ভাই, ঈদ উপলক্ষে বিয়ে করছেন, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ভাবিকে কি নিয়ে আসছেন?
না ভাই।
ভাইয়া নতুন বিয়ে করেছে, কিন্তু সে ভাবিকে নিয়ে আসেনি এই স্থানটিতে ঘুরতে। ভাইয়া কিন্তু অনেকটাই মিস করেছে ভাবিকে।
ভাইয়ারা, আমরা এই ভিডিওটি কোথায় থেকে দেখতেছি?
গাইস, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা আমার পেজটি ফলো দিবেন, আপনাদের সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিবেন। আমার HTV Brahmanbaria YouTube চ্যানেলটি ভিজিট করবেন, আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সহযোগিতা রাখবেন।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আজকে সুন্দর একটি ঈদ আর ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া কড্ডা ব্রিজে আপনারা সবাই আসছেন, আমি দেখে আনন্দিত। এবং আমার ব্লগে যারা দেখতেছে, আজকে ঈদটা আপনারা কিভাবে পালন করছেন বা আপনাদের আনন্দ কিভাবে ভাগাভাগি করছেন, আমাদের ভিউয়ার্স যারা আছে দেশ এবং প্রবাস থেকে দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমাদের উপজেলা হচ্ছে সীমান্তবর্তী একটি উপজেলা আখাউড়া, এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ব্রাহ্মণবাড়িয়া সদর এবং আখাউড়া উপজেলার একেবারেই সীমান্তবর্তী এলাকা, এটি এই বর্ডার এলাকা। এই এরিয়াতে বিনোদনের একটি মাত্র স্থান, সেটি হচ্ছে রেলওয়ে ব্রিজ। একই সাথে তিনটি সেতু এখানে রয়েছে। তো আখাউড়ার মানুষ যারা বিনোদনের জন্য কোনো জায়গা পায় না, এই বিনোদন প্রেমী মানুষ ঈদ এবং সকল উৎসবে ছুটে আসে এই তিতাসের প্রাণকেন্দ্রে। আপনারা জানেন তিতাস হচ্ছে বিখ্যাত তিতাস ব্রাহ্মণবাড়িয়ার, এবং আমরা যারা আছি আমরাও বিনোদনকে কেন্দ্র করে এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমাদের প্যানেল মেয়র এবং 3 নং ওয়ার্ডের সম্মানিত কমিশনার উনি সরেজমিনে এসে এই এলাকা তদারকি করছে। বিনোদনের নিরাপত্তার বিষয়টি তদারকি করার জন্য স্বয়ং উনি উপস্থিত রয়েছেন অত্র ওয়ার্ডের কমিশনার, এবং আলহামদুলিল্লাহ আমাদের মাননীয় আইনমন্ত্রী মহোদয় রয়েছেন, তিনিও সার্বক্ষণিক প্রশাসনকে জানিয়েছেন যে অত্র উপজেলায় যেন ঈদ আনন্দটি মানুষ সুন্দরভাবে উপভোগ করতে পারে। এবং সবাইকে আপনার চ্যানেলের মাধ্যমে আমি আমার আখাউড়া উপজেলার পক্ষ থেকে, কাউন্সিলর মহোদয়ের পক্ষ থেকে জানাই ঈদ মুবারক।
গাইস, এতক্ষণ আমি আখাউড়া 3 নং ওয়ার্ডের কাউন্সিলরের সাথে কথা বলেছিলাম, ওনারা কিন্তু সশরীরে দেখে এই পর্যটক এরিয়াটি কিন্তু পর্যবেক্ষণ করছে। আর আখাউড়া রেঞ্জের পুলিশ কর্মকর্তাদেরকে আমি দেখেছি, ওনারা কিন্তু বেশ সতর্কতার সাথে ঈদ উল ফিতর উপলক্ষে এই পর্যটক এরিয়াটিকে তারা নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু তারা রেখেছে।
আপনারা সবাই কি স্টুডেন্ট? আপনাদের বাসা?
ব্রাহ্মণবাড়িয়া।
সবার বাসা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
গাইস, আমার চ্যানেলটিও কিন্তু HTV Brahmanbaria, আমিও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। আপনারা ঈদ উপলক্ষে এখানে আসছেন?
জি।
আপনাদের ঈদের অনুভূতি এবং এখানে যে আসছেন আজকে পর্যটক এরিয়াতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে, একদম নিরিবিলি জায়গাটা। মনে করেন এমন দৃশ্য মানে কম বেশ হয়তো বা এটা এমন কোনো পার্কের মতো না, তারপরেও বলতে হয় যে নিরিবিলি জায়গাটা হইলেও মানে অনেক লোক এখানে আসতেছে, অনেক সুন্দরভাবে ছবি তুলতেছে।
আর এই পর্যটক এরিয়াতে কিন্তু মেয়েদের একটি বেশ সমাগম কিন্তু লক্ষণীয়। মেয়েরা কিন্তু এখানে আসছে বা ছেলেরাও আসছে, সবাই কিন্তু আসছে। ঈদের আনন্দটা কিন্তু সবাই একত্রে উদযাপন করার মজাই কিন্তু আলাদা।
আজকের ভিডিওটি আমরা কোথায় থেকে দেখতেছি?
যারা এই ভিডিওটা দেখতেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, তো সবাই অনেক একটা শেয়ার করে দিবেন।
অবশ্যই এই ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাটাতে এত সুন্দর একটা প্লেস, অবশ্যই আপনারা ঘুরে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই বাইরে অবশ্যই সাপোর্ট করবেন।
গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে ঈদের আনন্দ উৎসব তুলে ধরতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আজকের ভিডিও থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.